Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে মেসার্স মান্নান ট্রেডার্স। এটা হচ্ছে এক বাই দুই jail road, Haji Selim tower underground, দোকান নং পঁচিশ, চকবাজার ঢাকা বারোশো এগারো। এখানে আপনারা পেয়ে যাবেন চায়না ইন্ডিয়ান ইমিটেশন জুয়েলারি। তো এটা হচ্ছে পাইকারি দোকান, আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা ভিডিওটি দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে ভিডিওর পার্ট ওয়ান, পার্ট টুটাও আমি দিয়ে দিব। পার্ট ওয়ানেও অনেক অনেক কালেকশন থাকবে, পার্ট টুতেও অনেক অনেক কালেকশন থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সাপোর্ট করবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং কি আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে পাইকারি প্রোডাক্টের। তো চলুন দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনাদের এখানে কি কি কালেকশন আছে?
আমাদের এখানে জুয়েলারি এ টু জেড সব কিছু আছে, কারণ আপনার ছোটোখাটো দোকান থেকে বড় দোকানের যত আইটেম আছে সব কিছুই আমাদের কাছে আছে।
অনলাইনে ডেলিভারি দেন?
আমরা অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
কত টাকার প্রোডাক্ট হলে দিবেন?
সর্বনিম্ন যারা আসলে নতুন উদ্যোক্তা বিজনেস শুরু করতে চায় তাদের জন্য একবারে সর্বনিম্ন দুই হাজার টাকা আমরা লিমিট করে দিছি।
হ্যাঁ হ্যাঁ
আর উপরে আপনারা দশ, বিশ, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, এক লাখ টাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, তো ভাইয়া আপনার দোকানের সহজভাবে ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হইল ঢাকা চকবাজার, এটা হলো হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, আপনার দোকান নম্বর পঁচিশ, Messrs Mannan traders.
Mannan traders, দোকানের নাম মান্নান ট্রেডার্স না?
জি,
তো ভাই আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা জানিয়ে দেন।
আজকে কিছু আপনারা চোকার আইটেম দেখাবো, কিছু আবার ইয়াররিংস এডি স্টোনের ধুল দেখাবো।
হ্যাঁ
তো আমি প্রথমে কিছু চোকার দেখাতে আসছি।
হ্যাঁ
এই যে এই চোকারগুলো ক্লিয়ার দেখা যায় কিনা, এই চোকারগুলো অনেক চলে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এই চোকারগুলো নিতে হলে অনলি হলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না?
এগুলো পাইকারি। যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন তারা আপনাদের থেকে পাইকারি নিয়ে আপনারা আবার খুচরা সেল করতে পারবেন। এই প্রোডাক্টটা আপনি যদি একশো ষাট টাকাতে কিনে নেন, আপনি মিনিমাম এটা তিনশো টাকা সেল করতে পারবেন।
হুম
কারণ ইমিটেশন জুয়েলারি আইটেমের মাধ্যমে আপনি দ্বিগুণ লাভ করতে পারেন। তো আপনারা যদি ইমিটেশনের ব্যবসা যারা করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান করে থাকি ইনশাল্লাহ। তো দেখেন আমার আইটেমগুলো কি কি আছে দেখেন। তো এই চোকারগুলোর মাধ্যমে এরকম ডিজাইন হবে, এটা আছে একশো পঞ্চাশ টাকা। তারপর এগুলোর মধ্যে ডিজাইন আছে, চাইলে আপনারা কালার নিতে পারবেন। এটাও আছে একশো পঞ্চাশ টাকা। আমার কাছে আরো কিছু চোকার আছে, যেমন নাকি এটার মধ্যে ছয়টা কালার হবে। এটা কালারগুলা এইভাবে কালারগুলো যখন আপনারা আমাদের কাছ থেকে নেবেন এরকম ছয়টা করে কালার হবে।
হুম। কালার।
আপনারা চাইলে কালার ম্যাচিং করা, যার যেটা পছন্দ আপনারা ওই ম্যাচিং হিসাবে আপনারা নিতে পারেন।
হুম।
এটা হলো অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
আমার কাছে অনেক কালেকশন আছে এগুলো, ঠিক আছে, অনেক কালেকশন আছে।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক কালেকশন আছে।
এই এই মালটা আছে একশো আশি টাকা, এটা হচ্ছে একশো আশি টাকা।
এটা কত বলছেন ভাইয়া?
আছে আপনার দশটা কালার, যেমন নাকি এরকম কালার হবে, প্রত্যেকটা কালার আপনার প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনার হবে, ঠিক আছে।
হুম হুম হুম। কোন নেন না ভাইয়া এটা?
হ্যাঁ, এটা কুন্দন পাথরের, এটা অনলি হলো এটা দুশো চল্লিশ টাকা, এটা দুশো চল্লিশ টাকা।
কত এটা? দুশো চল্লিশ টাকা। খুবই সুন্দর একটা কালেকশন।
তো এটাও আপনার কালার হবে এরকম
হুম। এটারও কালার ইয়াতে।
ছয়টা করে কালার হবে। আমি সময়ের অভাব আসলে প্রত্যেকটাতে দুইটা তিনটা করে কালার দেখাচ্ছি।
আচ্ছা, এটা কত?
এটা হলো অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা না?
জি, অনলি একশো আশি টাকা।
ঠিক আছে।
নতুন চলতেছে, এটা একদম ইউনিক প্রোডাক্ট, এটা আপনার অনলাইনেও অনেক চলতেছে।
হুম হুম
এটার মাধ্যমে প্রায় আট দশটা কালার হবে।
হুম। এটা দুশো বিশ টাকা।
এটা অনলি দুশো বিশ টাকা, অনলি এটা দুশো বিশ টাকা। সাথে একটা ঝুমকা আছে, টিকলি আছে।
টিকলি
হ্যাঁ, তো এই ধরনের আমার কাছে আরো কিছু চোকার আছে এই ধরনের, এগুলো হইলো আপনার অনলি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এটারও প্রায় দশটা কালার হবে।
খুবই কম প্রাইস আর খুবই সুন্দর কালেকশন।
যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না, মফস্বল এলাকা থেকে আসলে অনেকে যারা একা দোকানদারি করে আসতে পারে না, তারা আমাদের কাছ থেকে একদম সীমিত রেটে এই যে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা দ্বিগুণ লাভ করতে পারবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, তারপর এই সিলভার, ওইটা ইয়ে জার্মান সিলভার,
এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা জার্মান সিলভার, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর ডিজাইন হবে কি?
এটা ডিজাইন না, এটার মধ্যে আপনার হ্যাঁ ডিজাইন হবে, যে এটা আরেকটা মডেল হবে, এটা একই রেটের, এগুলো হলো একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কত? একশো পঞ্চাশ টাকা সেট।
জি, তা আমার এইদিকে আরো অনেক চোকার আছে, এদিকে চোকারগুলো অনেক সুন্দর।
আচ্ছা, হ্যাঁ দেখিয়ে দেন।
এই যে এটা হবে, এটাও নিতে পারেন, এটারও ছয়টা কালার আছে।
হ্যাঁ বলেন।
তো এই কালারগুলো নিলে এগুলো অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, অনলি একশো ষাট টাকা। এটার মাধ্যমে এটা আছে, এটারও কালার হবে।
আচ্ছা, তারপর?
এগুলো সবগুলা ব্ল্যাক পলিশের ভিতরে। এই চোকারগুলা বিভিন্ন বিয়ার অনুষ্ঠানে বিভিন্ন আপনার দেখা গেছে, এটা হলো একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রাইস? আচ্ছা,
এটা আছে একশো আশি টাকা, এটা আছে একশো আশি টাকা।
এটা হলো একশো আশি টাকা।
জি, এটা একশো আশি টাকা। এরপরে কিছু আপনাদের সীতা সীতা আইটেম আছে, এগুলোর সাথে সেম ধরুন নাকি এই যে এগুলোর সাথে কম্বো সেট করতে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবে না?
এটা একটা কম্বো সেট বানাইতে পারবেন। তো এটা সীতার মাধ্যমে কালার হবে, যেমন নাকি এটার মধ্যে আট দশটা কালার আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই কালারগুলো আপনি নিলে দেখা গেছে প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে।
কত করে সীতাটি?
এই সীতাগুলো অনলি দুশো বিশ টাকা করে, অনলি দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
আপনি এটা খুচরা বাজারের থেকে কিনতে গেলে মিনিমাম আপনি তিন চারশো টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের থেকে নিতে হলে অনলি দুশো বিশ টাকা। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে এগুলো বিজনেস করতে পারেন। যারা নতুন নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস করতে চাচ্ছেন, তারা এই ধরনের আইটেমগুলো নিয়ে যাবেন।
হুম।
এই যে এটা, এই যে এগুলো কালার, আর এটা আছে অনলি একশো ষাট টাকা।
আর এগুলো এগুলো উপরে
এটা দুইটা কালার আছে, এটা মাল্টি কালার আর হলো ব্ল্যাক কালার।
একশো ষাট। একশো ষাট।
এটাও আপনার কালার আছে ব্ল্যাক কালার আর হলো আপনার সিলভার কালার, এটারও কালার হবে।
ঠিক আছে, তারপর?
এদিকে কিছু আপনার গোল্ডেনের ভিতরে সীতা, এটা একটা গোল্ড প্লেট, এটা অনেক চলে, হিউজ পরিমাণে এটা অনেক চলে।
গোল্ড প্লেট না? হুম হুম
এটা অনলি মার্কেটে তিনশো আশি টাকা সেল করে, আমরা অনলি তিনশো ষাট টাকা দিচ্ছি।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ, অনলি তিনশো টাকা। আমরা আসলে মাঝে মাঝে কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট দিই, যেটা আসলে যে আমাদের থেকে যারা নিতে চায় অথবা যারা নিয়ে বিজনেস করতে চায় তারা আসলে কিছু ছাড় দিলে তারা হয়তো জিনিসগুলো সেল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই একটা আইটেম আছে, এটা হলো তিনশো ষাট টাকা।
কত বলছেন এটা সেটটা? তিনশো ষাট টাকা না?
জি হুম।
খুবই সুন্দর কয়েকটা ডিজাইন হবে এখানে।
তারপর এটার মধ্যে সেম আরেকটা আছে, এটা একটু রেট কম আছে, এটা অনলি তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এটা অনলি তিনশো বিশ টাকা, কিন্তু এটা এটা এক না, এটা একটু ছোট সাইজ, কিন্তু এটা তিনশো বিশ টাকা।
হুম হুম ডিফারেন্স আছে। আচ্ছা
এটার মধ্যেও ডিজাইন হবে এরকম, ঠিক আছে, এটার মধ্যে ডিজাইন হবে।
ঠিক আছে। আর এই সীতাহার এগুলি বেল সীতা।
এটা হলো বেল সীতা, এটাও গোল্ড প্লেটের, এটা বেল সীতা, এটা অনলি তিনশো তিরিশ টাকা।
হুম তিনশো তিরিশ।
হ্যাঁ, অনলি তিনশো তিরিশ।
আর এই যে লং এটা
এটাও, এটাও এগুলা একটা সেট, এই সেটটা প্রায় নয়শো টাকা পড়বে, এটা নয়শো টাকা।
নশো টাকা সেট না?
হ্যাঁ, তো এদিকে আছে আরো কিছু, এগুলা আছে ধরেন না ক্রিস্টাল পাথরের সীতা, এটা আছে জয়পুরের সীতা, এটা পড়বে হলো তিনশো ষাট টাকা, এটা পড়বে হলো অনলি দুইশো টাকা।
আচ্ছা, গোল্ড প্লেটের। হ্যাঁ হ্যাঁ
আর এগুলা তো পড়বে হলো আপনার তিনশো বিশ টাকা। আর এদিকে কিছু আছে আপনার পাথরের সীতা, এই পাথরের সীতাগুলা অনলি পড়বে হলো একশো আশি টাকা, এটা অনলি একশো আশি টাকা।
পাথরের একশো আশি টাকা
এটার মধ্যে কালার হবে, যেমন নাকি এই যে লাল, গোল্ডেন, সাদা, হ্যাঁ এই এই কালারগুলা হিউজ পরিমাণে এই কালারগুলা শাড়ির সাথে ম্যাচিং, একশো আশি টাকা।
কালার হবে। এগুলো কত বলছেন? একশো আশি টাকা।
হ্যাঁ, অনলি একশো আশি টাকা।
আর এগুলি
এটা পড়বে হলো দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
হ্যাঁ, এটা পড়বে হলো দুশো বিশ টাকা। এটার মাধ্যমে আরেকটা সীতা আছে, যেমন নাকি এই সীতাটা নিতে পারে অনেকে, এই সীতাটা যেমন নাকি এটার মধ্যে কালার হবে এরকম আমার কাছে, কিন্তু এই সীতাটার মধ্যে একটা টিকলি আছে, দুইটা কানের আছে, এটা আছে একটা সীতা, ঠিক আছে, এটা অনলি দুইশো আশি টাকা।
হুম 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 দুশো আশি টাকা,
হ্যাঁ, এই এই সীতাটা অনেকজনের যারা খুচরা কিনতে যাবে মিনিমাম এক হাজার টাকা দিয়ে কিনতে হবে, আর আমার কাছে অনলি এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, তো যারা দূর দূরান্ত থেকে আপনারা যারা আসতে পারেন না, বিজনেস করতে চাচ্ছেন, হ্যাঁ এটা সেম কালার ভিন্ন, এটার মধ্যে কালার আছে, আমার কাছে অনেকগুলো কালার আছে, এই যে কালার আছে, ঠিক আছে, কালার আছে, একদম কম প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি, যেটা আসলে এখন বর্তমানে মানুষের ব্যবসার পরিস্থিতি সব জায়গায় খারাপ, তো আমরা আসলে কমই দিচ্ছি, যেহেতু বিজনেস যারা সবাই করতে পারে, ঠিক আছে।
খুবই কম প্রাইসের ভিতর। এইটা ভাইয়া এটা কি সেম? জাস্ট কালার ভিন্ন না? কালার হবে আরো, মানে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এগুলি কত করে প্রাইস?
এটা হইলো আপনার কাঁচমতি, এই মতিটা মানে অনেক সুন্দর, এগুলো শাড়ির সাথে ম্যাচিং করে।
হুম হুম
এটাও পড়বে হলো অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্রাইস।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা। এটা অনেক চলে, অনেক কালার আছে, এই যে কালার অনেক আছে, হ্যাঁ অনেক কালার আছে।
এগুলির ভিতরে অনেক কালার পাবেন না, ডিজাইন পাবেন। এখানে কালার আছে, অনেক ডিজাইনও পাবেন। আর এগুলি এগুলি সেম একশো বিশ টাকা।
এটাও একই রেটের সেম একশো বিশ টাকা।
খুবই সুন্দর কালেকশন।
আর এই একটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে কালার হয়, এটা অনলি আমার কাছে হলো সত্তর টাকা করে, সত্তর টাকা।
হুম সত্তর টাকা সেট।
হ্যাঁ, পুরো একটা সীতা, এটা না মাল্টি হবে, গোল্ডেন হবে, সিলভার হবে, তিনটা কালার, ঠিক আছে।
এটার ভিতর দুইটা কালার হবে না, আর ডিজাইন তো আছে। হ্যাঁ আচ্ছা, আর এই ভাইয়া এই সেটটা দেখে দেন, এই যে নতের, এই যে মাঝখানে মাঝখানে, হ্যাঁ কাছে আনেন।
এটা এটা হলো গোল্ড প্লেটের একটা সেট আর কি, অনলি একশো আশি টাকা আমার কাছে।
হুম, একশো আশি টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ, একশো আশি টাকা। আর সিম্পলের মধ্যে আপনারা চাইলে নথ নিতে পারেন আমার কাছে।
হুম,
এগুলোর মাধ্যমে আপনি একটা আছে পঁচিশ টাকা, আর এটা আছে অনলি পঞ্চান্ন টাকা। এটা গোল্ডেন, হ্যাঁ এটা পঞ্চান্ন টাকা, এগুলো নিতে পারেন।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, আর ওই কুন্দনের ওই সেটটা দেখে দেন। হ্যাঁ,
একটা এসে কুন্দন সেট, এটা ইন্ডিয়ান, এটা অনলি সাতশো টাকা পড়বে।
হুম, সাতশো টাকা কুন্দনের সেট, খুবই সুন্দর সীতাহার।
হ্যাঁ, সাতশো টাকা পড়বে এই কুন্দন সেটটা, ঠিক আছে।
আচ্ছা,
ধরনের ঝুল দেখাবো অ্যান্টিকের মাধ্যমে কিছু আপনার ঝুমকা কালেকশন আছে, যেমন নাকি এই ধরনের ঝুমকাগুলো নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা দেখে দেন।
এই এই ঝুমকাগুলো অনলি পড়বে হলো একশো টাকা করে।
একশো টাকা জোড়া,
হ্যাঁ, একশো টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণের আছে কালেকশন, এরকম এগুলো একশো টাকা করে, ঠিক আছে।
যেটা নেবেন একশো টাকা। অনেক ডিজাইন কালেকশন।
হ্যাঁ, এগুলো একশো টাকা।
ওই যে ভাইয়া ওইটা দেখি এটা, হ্যাঁ হ্যাঁ ধরেন একশো টাকা,
তারপরে আবার এগুলা নিতে, হ্যাঁ একশো টাকা করে। আবার এদিকে কিছু আছে একশো বিশ টাকা, ঠিক আছে। এগুলো হলো ধুল, এগুলো হলো ধুল, এগুলো হলো একশো বিশ টাকা করে, ঠিক আছে।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো আছে একশো বিশ টাকা। তারপর এদিকে আছে কিছু এডি স্টোনের, এইগুলা অনেক চলে, হিউজ পরিমাণে অনেক চলে।
হুম,
এগুলা একশো পঞ্চাশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, একশো ষাট টাকা আছে। এই ধরনের কিছু প্রোডাক্ট আছে আমার কাছে। এটা পড়বে হলো অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হুম, অনলি একশো ষাট টাকা এগুলা। তো এটার মধ্যে।